ভিয়েতনামের অদ্ভুত দর্শন মুরগির নাম টং দাং বা ড্রাগন চিকেন। মোটা পায়ের এই মুরগির বাণিজ্যিক চাষ হয় দক্ষিণ এশীয় দেশটিতে। দেশটির উত্তর অঞ্চলের একটি গ্রামের নামকরণ করা হয়েছে এই মুরগিটির নামে। সেখানে সবচেয়ে বেশি ড্রাগন মুরগির ফার্ম রয়েছে। একটি মুরগির ওজন ৫ থেকে ৮ কেজি, কোনো কোনোটি ১০ কেজিও হয়। সবচেয়ে বড় আকারের মোরগগুলো বাজারে $২,০০০ বিক্রি হয়, যার মূল্য বাংলাদেশি টাকায় ২ লাখেরও বেশি। বড় পাযুক্ত আকর্ষণীয় চেহারার ড্রাগন মুরগির চাহিদা সবচেয়ে বেশি থাকে। ড্রাগন মুরগির সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হলো এর পা। পুরো লালচে আবরণের ঢাকা এই পা লম্বায় হতে পারে একটি ইটের সমান। এর থাবা মানুষের হাতের তালুর আকৃতির মতো। মুরগিটির শুধু পায়ের ওজনেই ১-১.৫ কেজি পর্যন্ত হয়, যা এর শরীরের মোট ওজনের ১/৫। ১৫ বছরেরও বেশি সময় ধরে ড্রাগন মুরগি চাষ করছেন লেভেন হিয়েন। তিনি বলেন, এই মুরগিকে দিনের বেশ কিছুটা সময় খোলা পরিবেশে ছেড়ে রাখা হয়। এরা যত বেশি হাঁটে তত বেশি পায়ের পেশি শক্তিশালী ও বড় হয়। আর মুরগিকে খাবার হিসাবে দেওয়া হয় ভুট্টা ও চালের গুঁড়া, যা এর মাংসের স্বাদ বহুগুণ বাড়িয়ে দেয়। চন্দ্র নববর্ষে ভিয়েতনামের অন্যতম জনপ্রিয় খাবার টেট বানানোর প্রধান উপকরণ ড্রাগন মুরগি। ঐতিহ্যগতভাবে দেশটির ধনী পরিবারে উৎসবের দিন এই খাবার পরিবেশন করা হয়। Padma TV news desk.